Good morning. তো আজকে শুভ মহালয়া। তো আমি তো নেই দেশে, আমি আছি এখন মাল্টাতে। তো আমি যাচ্ছি এখন মাছ আনতে মাছ মার্কেটে। তো একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও বানানোর জন্য আমি ভিডিওটা করছি। তো তোমাদের দেখাবো মাল্টার মাছ মার্কেট, ঠিক আছে, কেমন হয় আর আমি কী কী মাছ কিনি। তো এই যাচ্ছি, একটা বাইকে যাব একটা বন্ধুর সঙ্গে, আমাদের রুমমেট মারুতি দাদা নাম, খুব ভালো লোক, ঠিক আছে। তো এই দেখো তার সঙ্গে যাচ্ছি, এই দাদা যাচ্ছে আগে আগে, আমি পিছে পিছে আছি। এটা হচ্ছে দাদার স্কুটি, দাদা খাবার ডেলিভারি করে, ফুড ডেলিভারি বলতে। তো দাদা এখন ব্যাগ নামাবে, তারপরে আমরা যাব আমাদের গন্তব্যস্থান মাছ মার্কেট। তো ফাইনালি আমরা চলে এসেছি মার্সাস্লোক মাছের মার্কেটে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবাই ফুল দেখবে ভিডিওটা। ওই দেখো এটা মাছের মার্কেট। শালা বুড্ডা লোক পাগল है। चलो
पूरा थोड़ा नहीं, पूरा पागल हो गया।
पूरा पागल है साला, ये हिला फिला के घूम रहा है साला।
Total 45, 50, 45. How much you want?